আপনারা তো বলেন যে হাটে গেলেই মনে করেন মেলা দাম চাই, এগুলোটা 75,000 টাকা দাম চাইছিল ভাই, 52,000 টাকাতে কিনলো। এগুলো সব কাটাই যাবে না ভাই? আপনি কি নিজেই কাটেন নাকি কসাই কাছে?
আমি নিজেই কাটি।
এই বকনাগুলো সব গোশের গরু না? 60 কেজি। কয়টা কিনছেন এটা?
36।
60 কেজি গোশ আছে না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বেতাগা গরুর হাটে। আর আমার সামনে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এসে কিন্তু এখানে কিনে রাখছে। তো তেমনই একজন ব্যাপারীর সাথে আমি কথা বলতেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে, আল্লাহ রাখে ভালো।
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাইয়া?
আমাদের বাড়ি আমতলি, বরগুনা, চুনাখালী, কুকু ইউনিয়ন।
এই গরুগুলো আপনারা কিনে নিয়ে কি ওই হাটে বিক্রি করবেন?
হ্যাঁ, কষের কাছে বিক্রি করি।
কসাইয়ের কাছে, মানে গোশের গরু এগুলো না?
হ্যাঁ, গোসল।
এগুলো গোশের গাভী আছে, ষাঁড় আছে, বকনা আছে, সব গোশের গরু এগুলো। এগুলো ভাইয়েরা কিনে নিয়ে মূলত কসাইয়ের কাছে বিক্রি করে। তো ভাই আপনি কত বছর যাবত এই হাট থেকে?
এই বছর পাঁচেক।
জানতে পারেন 5 বছর যাবত কিন্তু ভাই এই হাট থেকে গরু বেচা কেনা করে। ভাই আমাদেরকে একটু জানান আসলে কোন গরুটা কি দামে কিনেছেন? এইটা কি বকনা গরু ভাই?
হ্যাঁ, বকনা।
কত দিয়ে কিনেছেন এটা?
52।
52,000 টাকা। চাইছিল কত?
দাম চাই 75, 60।
75,000 টাকা দাম হলো। দর্শক দেখেন, আপনারা তো বলেন যে হাটে গেলেই মনে করেন মেলা দাম চাই, এই গরুটা 75,000 টাকা দাম চাইছিল ভাই, 52,000 টাকাতে কিনলো। তো আসলে যদি দামাদামি করে কিনতে পারেন কম দামে কিনা যাবে নাকি ভাই?
হ্যাঁ,
জানতে পারেন দামাদামি করে কিনবেন আপনারা সবসময়। এটা গোশের আশা করছেন কেমন আপনি?
ও 90 কেজি আছে।
90 কেজি গরু আছে ভাই, একজন ব্যাপারী উনি নিয়ে বিক্রি করবে। হ্যাঁ, পাশের এইটা হচ্ছে গাভী গরু না ভাই? এটা কত চাইছিল? 52,000 টাকা কিনছেন।
জি,
চাইছিল কত এটা?
62,000।
62,000 চাইছিল, 52,000 টাকা কিনছেন। এটা গোশ আছে কতটুকু?
এইটা মাপি আছে
90 কেজি। 90 কেজি গোশ আছে দর্শক জানতে পারেন। এদিকে একটা বড় বডির গাভী গরু। এটা মানে কত দিয়ে কিনলেন?
75।
75,000 টাকা কিনছেন। এটা চাইছিল কত?
এটা চাইছিলেন 90,000।
90,000। এটা গোশের আশা কেমন কি করতেছে?
এটা মনে করেন 3.5 মণ
3.5 মণ। দর্শক জানতে পারলেন
বা 10 কেজি 5 কেজি কম বেশি হইতেই পারে
কম বেশি বা এটা আসলে গরুর ব্যবসা করতে গেলে বা আসলে এটা তো পরিমাপ করে কেনা যায় না যে কেজি মানে কিনলাম যে 10 কেজি হয়েছে বা 20 কেজি, এটা আসলে আন্দাজে কিনতে হয়, তারপরে অনুমানের উপরে একটা মনে করেন যে ই হয়, বুঝছেন?
অনুমানে।
তো এটা মনে করছেন যে 3.5 মণ, তাই একটু 5-10 কেজি আপনার হতে পারে দর্শক, এটা কোনো বিষয় না। এ পাশে আমরা যদি একটু যাই, এ পাশে আরো গরু আছে। এটাও একটা গাভী গরু ভাই, এটা কত দিয়ে কিনেছেন? 42,000 টাকাতে কিনছেন গাভী গরু। এসব তো জাত জ্বালা গরু তাই না ভাই? বিভিন্ন খামারে হয়তো হৃষ্টপুষ্ট করে তো সেইগুলো আর কি। এটা চাইছিল কত?
এটা হচ্ছে 48,
48,000 টাকা চাইছিল, 42-এ কিনছেন। এটা কয় মণ আছে আশা করছেন?
70 কেজি।
70 কেজি গোশ আছে দর্শক, 42,000 টাকা দিয়ে কিনলো।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি বকনা, এটা না
37 কেনা।
37,000 কিনা। দর্শক 37,000 কিনা। কত চাইছিল এটা?
42।
42,000 টাকা। কত কি হলো?
37, 37।
ও আচ্ছা আচ্ছা, কত কি গোশ আছে?
60 কেজি।
60 কেজি গোশ আছে। এ পাশে একটা গাভী না, দাঁত জারা গাভী, এটার কত চাইছিল?
52,000 কেনা।
12,000 টাকা কিনছেন। চাইছিল কত?
60।
60,000 টাকা চাইছিল, 52,000 টাকা দিয়ে কিনছে। দর্শক জানতে পারলেন। এটা কয় মণ আছে আশা করছেন?
এটা মনে করেন 2 মণ।
2 মণ আছে। আর ওই পাশের ওইটা 60,000 টাকা কিনছেন?
60 কেজি।
60 কেজি। কয় টাকা কিনছেন এটা?
36।
36,000 টাকা। 60 কেজি গোশ আছে না? কত চাইছিল এটা?
দাম ধরেন 45 চাইছে।
আর ও পাশের এটা, এই যে ফ্রিজিয়ান জাতের একটা, এটা এটা কত কিনছেন?
60,000।
60,000 টাকা কিনছেন। এটা চাইছিল কত?
70।
70। কয় কেজি আছে এটা? 110 কেজি আছে। তো এই কটা ছিল আপনার না?
বাইরেও কেনা।
ওটাও কিনা না? এটা কত কিনলেন?
75।
75। এটা কয় মণ গোশ আছে?
এটা 110 আছে।
এটা কি কাটাইতে যাবে না ভুষায়?
সব কাটায়।
সব কাটাই। দর্শক এইগুলা ছিল এই ভাইয়ের, দেখতে পারলেন। এই যে ভাই আছে, এই যে ভাই, আমার ভাইয়ের একটু দেখাই দিই।
এও কষায়, এও কষায়। আমাকে
এই ভাইও কষায় না? আপনিও কিনছেন?
হ্যাঁ।
দুজন কি একসাথে না আলাদা?
আলাদা আলাদা।
আচ্ছা, আপনার গরুগুলো আমরা একটু দেখতে চাই। কই আপনার গরু? আচ্ছা, এই ভাইয়ের ফোন নাম্বারটা আপনার একটু জানাই দিই, যদি কারো কিছু দরকার হয় অবশ্যই ফোন করে জানবেন।
01761509546।
আচ্ছা আঙ্কেল, আপনার গরুগুলো আমরা একটু দেখবো। আমরা দর্শক, আমরা এখন এই আঙ্কেলের গরুগুলোর দাম জানবো। আঙ্কেল কোনগুলো আপনার? এই বকনাগুলো সব গোশের গরু না? এগুলো বয়স কেমন করে আছে এগুলো?
কত 2 দাঁত 4 দাঁত।
2 দাঁত চার। এগুলো বাচ্চা দেবে না, এর কারণে আর কি গোশে বিক্রি হবে না?
এগুলো স্বাস্থ্য ভালো, এই জন্য গোস্ত এগুলো ভালো খাইতে পারে,
দর্শক এইসব গরুর গোশ খাইতে কিন্তু কাশ্মীরি আপেল না, স্বাদ ভালো না?
ভালো, হ্যাঁ অনেক স্বাদ। আর এগুলো সব খাওয়া যায়।
এগুলো ছোট গরু, ছোট গরু আর হচ্ছে বকনা গরু, এগুলো কম দামে পাওয়া যায়, স্বাদ ভালো। আঙ্কেল এটা কত দিয়ে কিনলেন?
1 কেজি 40 পড়ছে,
40,000। কয় মণ হবে এটা?
এটা প্রায় 60 কেজি।
60 কেজি। তাহলে তো বেশি পড়ে গেছে না একটু?
না বেশি পাবে বকনা বাছুর।
কত করে মন পড়লো?
আর গাই কিনতে গেলে একটু সস্তা কেনা যায়।
তাহলে 30,000 টাকা দিয়ে কিনছেন।
গাই কিনলে 35 37 এই কেনা কিনা।
তাহলে তো এগুলো কিনা লস আসলে। হ্যাঁ, ওইটা
ওরা 30,000।
30,000। কয় মণ হবে এটা?
ওরা কত মনে করেন 45,
চাইছিল কত ওটা?
চাইলে 31।
33। কিনেছেন 30 দিয়ে। আর ওই পাশে ওটা কি দাঁত দ্বারা গাবি?
ওরা সব করছে, এই জায়গায় সব করছে।
আচ্ছা, ওটা কত দিয়ে কিনেছেন?
প্রায় 38,
38। কয় মণ হবে এটা?
প্রায় 60 65 65
60, 65, 62। ওটা চাইছিল কত?
42।
42। আর কি আছে আঙ্কেল আপনার কাছে? এটা কত দিয়ে কিনেছেন আঙ্কেল?
আর 38।
38,000 টাকা। এটা কয় মণ হবে?
এটা 60 হইবে।
60 কেজি হবে। দর্শক জানতে পারলেন, এটা 38,000 টাকা কিনছে। এটা কেমন কি চাইছিল?
এটা চাইলে 42।
42। আচ্ছা, আর কি কিনেছেন?
আচ্ছা দর্শক, 1 লক্ষ টাকা দিয়ে কিনলো এটা। কয় কেজি আশা করতেছে?
এমন না, এরা।
4 মণ না? দর্শক 4 মণ আশা করতেছে। এটা 4 মণ একটু কম আছে মনে হয় না? 1 লক্ষ টাকা দিয়ে কিনলো। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
দর্শক ভাই হচ্ছে, ভাই বাসা কোথায় আপনার?
আমার বাড়ি পটুয়াখালী।
পটুয়াখালী না?
জি জি,
পটুয়াখালী থেকে এখানে কি গোসের গরু কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন পটুয়াখালী থেকে চলে আসছে। এটা তো বরিশাল বিভাগের ভিতর না?
পটুয়াখালী জেলা সদর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক এই গোসের গরুগুলো ভাই কিনলো, এটাও কি আপনার?
এটা না আমার
চলেন তো আমরা একটু দেখি কেমন দামে কিনলেন এগুলো। ভাই এটার কেমন কি দাম দিয়ে কিনেছেন?
ভাই 46,000,
46,000। কয় মণ গোস আশা করছেন?
60 কেজি 65 কেজি হবে।
আচ্ছা, পরেরটা কত দিয়ে কিনছেন?
বড়টা 45,000,
45,000 টাকা কিনছেন। এটা কয় মণ হবে?
এটা 65 67 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, আসেন ভাই, আমরা এগুলো সব কাটাই যাবে না ভাই?
সব কাটার আমার।
আপনি কি নিজেই কাটেন নাকি কসাই কাছে?
হ্যাঁ, আমি নিজেই কাটি।
আপনার কসাইখানা কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালীতে। দর্শক আমরা ভাইয়ের নাম্বার জানিয়ে দেবো, যারা বরিশাল বিভাগে আছেন তারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে গোশ কিনে খাইতে পারবেন। ভাই এটা কি গরু কিনেছেন?
এটা হলো ক্রস গাই গরু, এটা 65,000, 66,000।
কোরাস গাই গরু। কত দিয়ে কিনলেন এটা? 65, 66,000। কত সাইজ ছিল এটা?
ওরা চাইছিল 70,000,
কত গোশ আছে এটা?
ওরা 95 কেজি।
95 কেজি। আর এটা কত দিয়ে কিনেছেন?
এটা কিনছি 73,000।
73,000 টাকা দিয়ে। এটা কয় মণ আছে?
এটা 110 কেজি হবে।
আচ্ছা, কত চাইছিল এটা?
এটা চাইছিলে 80,000।
80,000। আচ্ছা দর্শক জানতে পারলেন। আর এইটাও কিনছেন না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে কয় মণ গোশ আছে?
এটা 130 কেজি হবে।
30 কেজি আছে। কত কত দিয়ে কিনলেন এটা?
এটা 90,000।
কত চাইছিল এটা?
এটা চাইছিলে 1 লাখ, তারপর দাম করে কিনলাম 90,000।
90,000। দর্শক দেখছেন, দামাদামি করে কিনলে ভাই কমে কেনা যায়, কিন্তু এরা তো ছাবে বেশি, যে যত বেশি বিক্রি করতে পারে, কিন্তু দামাদামি করে কিনতে হবে।
যার মাঝে চাই মানে বেশি কিনতে, আমি চাই একটু কমে পড়তে গেলে কিন্তু হিসাব একটু বেশি চাই, করতে করতে বেচা কিনা হবে।
হ্যাঁ বেশি ছাবে, কিন্তু আপনি পত্তা করে দামাদামি করে কিনতে। ভাই এটা কয় মণ আছে?
এটা 100 কেজি হবে।
100 কেজি। এটা কত দিয়ে কিনেছেন?
এটা কিনেছি আপনার 71,000।
কত কি হলে মানে চাইছিল এটা?
এটা চাইছিলে 75,000 একদম, তারপর বেচা কিনা করতে করতে লাস্টে 71,000 টাকা হয়েছে।
আচ্ছা, এই কটাই কি কিনছিলেন? আর আর নেই না? আচ্ছা ভাই, আপনার কসাইখানার ঠিকানা বলে দেন আর ফোন নাম্বারটা বলে দেন।
Patuakhali new market, mobile number 01771039224।
এই নাম্বারে যোগাযোগ করলে গোশ কিনতে পারবে।
জি ইনশাল্লাহ,
আপনি বিয়ে বাড়ি, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে গোশ দিতে পারবেন।
সব জায়গায় পাবো, সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, কোন কোন আপনাদের ওই এলাকা তো আমি চিনি না, কোন কোন এলাকার মানুষ আপনার কাছে আসতে পারবে সহজে?
পটুয়াখালী সদর যেমন লোহালিয়া, আউলিয়াপুর, শিয়ালি, ছোট বিঘা, বড় বিঘায়, এইসব ইউনিয়নের মানুষজন সদর আসে।
তারা কাছ থেকে গোশ নিতে পারবে না?
অর্ডার জি।
যে কোনো অর্ডারে ভাইয়ের কাছ থেকে গোশ নিয়ে যাবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমরা দেখাচ্ছিলাম যারা আসলে এই বেতাগা হাট থেকে গরুগুলো কেনে তারা কেমন পত্তা করে কিনতে পারে সেইটাই আপনাদেরকে জানালাম। তো আপনি তো মনে হয় সবসময় এই হাটে আসেন, কত বছর যাবত
হ্যাঁ, শুক্রবার আমি এই 5-7 বছর এই অ্যাড করি।
পত্তা হয় এখান থেকে নিয়ে না?
হয়, মোটামুটি হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন। তো যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন, আর যারা ভাইয়ের কাছ থেকে গোশ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখা।